ইসলামের সূর্য। একথা বুঝতে আপনাদের লেখাপড়া বেশি করার দরকার নেই। কথার কোনো ভেজাল আছে? নাই। সমস্যা হয়ে গেছে আমাদের বুড়াদেরকে নিয়ে, বুঝতে পেরেছেন? এই বুড়াদেরকে ঠিক করার জন্য আল্লাহ রব্বুল আলামিন গত পরশুদিন বাংলাদেশের গাজীপুরে কেন্দ্র করে গোটা বাংলাদেশে একটা ভূমিকম্প দিয়েছেন। ভূমিকম্প হয় কার হুকুমে? আল্লাহর হুকুমে। আজকেও রাজধানী ঢাকাতে 3.50 মানে 3.50 রিক্টার স্কেলে আবার ভূমিকম্প। আজকের আলোচ্য বিষয় ভূমিকম্প কেন হয় এবং এই ভূমিকম্প রোধ করার জন্য আমাদের কি করণীয়। সম্মানিত ভাইয়েরা, একেবারে মূল আলোচনায় যাওয়ার আগে আমি শিরোনামটা বলে রাখলাম এজন্য যাতে করে আপনারা পুরো বিষয়টা নিয়ে তারপর যেতে পারেন। শুনুন, কোনো এক লোকের লিভারের সমস্যা হয়েছে। লিভার কি দেখা যায়? লিভার থাকে কোথায়? বুকের ডান পাশে, পাঁজরের ভেতরে। এটা দেখা যায় না, কিন্তু লিভারের সমস্যা বোঝার জন্য কিছু সিমটম আছে। যেমন লোকটার গায়ে জ্বর ওঠে, পেটটা একটু ফুলা ফুলা থাকে, লিভার না, আরো জোরে বলতে হবে। সমস্যাটা ধরা পড়ছে কিসে? কিন্তু সমস্যাটা কোথায়? চিকিৎসা করবেন না লিভারের চিকিৎসা করবেন? লিভার ঠিক করে দিলে চোখ,